আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ড্যাং টাঙ্গা ড্যাং ড্যাং, সবাই খান খাড়া করেন। আমি খবর পড়ছি যা মোহাম্মদ বল্টু মিয়া।
লিটিল ট্যাংরা মাছ কাটতে হয় দেরি, গুড not হার তরকারি। This is the কাঁচামরিচ, ভালো করে সিদ্ধ করিস, দিলে দেশ না দিলে না করিস। Tamarind palm loose কামরাঙ্গা is very sure food, it is very favourite with the boys and girl. যাত্রা জারি গান বুডেস বলক race famous for Jamalpur district.
আগমনী কালকে আবহাওয়া বার্তায়। আগামীকালকে সূর্য উঠবে ভোর 4টায়, সূর্য অস্তমিত হবে 12টা 30 মিনিটে এবং দিনে 7 বার রোদ উঠতে পারে।
পাঙ্কাশ মাছের লম্বা কাটা শরীরটা তার আডা আডা, গেদার মাকে রানতে বললে কপালে মারে জাডা। এটা আমার গপ্পের আলাপ না। আমার বৈশার রাতি চান নিয়ে ডড করতেছে, কুত্তায় খের খাইতাছে, বলতে ভুগতাছে। বাড়িতে আইছে সুর, সুরের খেতা ভেঙে দিলাম দৌড়ানি, সুর যায় উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। দৌড় পারতে পারতে সামনে পড়লো নদী, নদীরে পেঁচ মারে লেঙ্কির ভিতর দিয়ে হাতার দিলাম। হাতার পারতে পারতে দাড়ির মধ্যে বাইজা কয়েকটা চিংড়ি মাছ আইছে। বাড়িতে গেদার মাকে বললাম, পোলা হান্ডিরে ভর্তা কর আর চিংড়ি মাছটিরে খাবার দে। এই নাচ মিয়ার দামরা পুটকিত নাই চামড়া, উভুতে এক আমরা হাক্কর হাক্কর মুন্ডা খাউনের জুকর। উত্তর বন্ধের নারা বগে আগে সেরা সেরা, মুল্লার বাড়ি তল্লাবাস বিলাই পাতে ঠাস ঠাস, আমি বাদলে বলে সর্বনাশ।
এবং দিনে 14 বার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে ব্যাংক ডাকাত ছব্বুর আলী মিয়া। এবং কাল সারাদিন রাত নাও হতে পারে।
This is the মারামারি, that is the কচুক্ষেত with the জিগারা ডাল নোজ বোঝো অন the head. Report করছেন মিসেস আকাশ বেগম, ক্যামেরায় আছেন নাসিরউদ্দিন মিলন। আবহাওয়া, কাল সারাদিন রোদ থাকবে এবং দিনের মধ্যে 14 বার বৃষ্টি হতে পারে। আগামীকাল সূর্য উঠবে 8:30টায় এবং সূর্য অস্ত যাবে বেলা 2:30টায়। আজকের মতো খবর শেষ হলো। পরবর্তী খবর শোনার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শফিকুল ইসলাম, ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করে নামান। আজকের মতো খুদা হাফেজ।
আগামীকালকে আপনারা সাবধান থাকবেন, সারাদিন ভূমিকম্প হতে পারে, জানিয়েছে মোগাল লাল লাড্ডু মিয়া।